আগের মেশিন আমরা সবাইকে বলতাম এক ঘন্টায় 1 থেকে 1,500 মাল আপনারা পাবেন, আর এটা দিয়ে আমরা গ্যারান্টি দিয়ে বলছি 2,500 থেকে 3,000 টাকা, 3,000 পিস মাল আপনি এই 2,500 থেকে 3,000 পিস মাল আপনি ভাঙতে পারবেন।
হুম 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 হুম। হ্যালো বের J.L.D Vlog-এ আবার সবাইকে স্বাগতম। তো আমি আজকে হলাম আমার মেলাঘরে। এখানে আগে তো অনেক ব্লগ বানাচ্ছি, ধানমারি মেশিন, বাইট মারি মেশিন। তো আজকে কিন্তু একটা সম্পূর্ণ আলাদা ধরনের মেশিন এসেছে, পাথর ভাঙার মেশিন। এটা পুরো ডিটেল জানবো। সবার প্রথম এখানে অ্যাড্রেসটা, এটা হচ্ছে সিপাহীজলা ডিস্ট্রিক্ট মেলাঘর। মেলাঘর যে সিএনজি স্টেশন আছে, সিএনজি স্টেশন বিপরীত পাশে দেখতে পাচ্ছেন, সিএনজি স্টেশনের ঠিক বিপরীত পাশে তাদের শপ রয়েছে। তো এখন আমরা ওনার সঙ্গে কথা বলবো, ওনার সঙ্গে কথা বলে এখানে এটার পুরো ডিটেল জানবো বা কত আসবে বিষয় সবকিছু জানবো, সঙ্গে থাকবেন। তো চলুন এখন ভিতরে গিয়ে আমার সঙ্গে কথা বলি। নমস্কার দাদা।
নমস্কার দাদা।
তো আজকে তো মানে আলাদা একটা জিনিস নিয়ে আসেন আপনি, মানে আমি ত্রিপুরাতে প্রথম বোধ করছি এরকম মেশিনের ভিডিও।
হ্যাঁ, আমার দেখা মতো এরকম মেশিন মনে হয় আগে কখনো আসেনি।
আচ্ছা আচ্ছা, তো সবার প্রথমে এখানে অ্যাড্রেসটা বলে দিন।
প্রথমে আপনাকে 2026-এর হ্যাপি নিউ ইয়ারে অনেক শুভেচ্ছা।
একদম একদম।
একদম ওইটা আমি আপনাকে প্রায় সময় ডাকি, ভালো লাগে আপনার সাথে সময় কাটাতে।
হুম হুম।
যাই হোক,
আগের ভিডিওর রেসপন্স কিরকম পেয়েছেন?
হ্যাঁ, আবার ভিডিও রেসপন্স ভালোই, প্রোডাক্ট কোয়ালিটি আমরা সেরকম সব জায়গা থেকে আপনার ভালোই রেসপন্স পাচ্ছি।
হুম। আচ্ছা।
আর এটা আমি বলে দিচ্ছি, এটা আমাদের ত্রিপুরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট আর মেলাঘর চণ্ডীগড়, ঠিক পেট্রোল পাম্পের উল্টা দিকে, আমাদের সিএনজি স্টেশনের উল্টা দিকে।
হুম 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 হুম। মানে সিএনজি স্টেশন উল্টা আছে, মেলাঘাট তো সিএনজি একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আর প্লাস আমরা ইন্ডিয়া, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ফোন আসে।
ইন্ডিয়াতে অনেকে বাংলাদেশে অনেকে ফোন করে, ইন্ডিয়া না বাংলাদেশ, ইন্ডিয়াতে বন্ধুরা এটা। আর অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার আছে, ওনার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন, কোনো টেনশন নেই। তো আজকে কি দেখাচ্ছেন, মানে নতুন ধরনের একটা জিনিস দেখাচ্ছেন, তো এটার কি নাম, কি আসল বিষয়?
এটা আপডেট ব্রিক ক্রাশার মেশিন।
হুম।
আমরা আপডেট, বিগত দিনে যে ব্রিক ক্রাশার মেশিন নিয়ে আমরা ভিডিও করছি, এই মেশিনটা নিয়ে আমরা ভালো রেসপন্স, একদম মানে সেরকম কোয়ালিটির আমরা আপনাকে দেখাবো।
আচ্ছা। হুম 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 হুম।
পুরো এই ভিডিওর মধ্যে পুরো ডিটেলস তুলে ধরবো, আর একদম কম খরচে আমাদের ভালো কিভাবে প্রোডাকশন পেতে পারি ওই জিনিসটা আমরা তুলে ধরবো।
ঠিক আছে। হুম। ঠিক আছে, ঠিক আছে। তো চলুন দেখি মেশিনটা।
চলেন,
তো বন্ধুরা আপনার ওখানে মেশিন সামনে আসলাম, ওনার ভাই আছে, তো ওইটার ডিটেলসটা ওখানে বলবে, তো ওইটার ডিটেলসটা বলুন।
দেখেন এটা হচ্ছে আমরা আগেও দেখেছি আমাদের ব্রিক ক্রাশিং মেশিন।
হুম হুম
তো এটা একটা অত্যাধুনিক, মানে অল্প খরচে আমরা বেশি কিভাবে আউটপুট পেতে পারি, এই জন্য এই মেশিন আমাদের আনা বিশেষ উদ্দেশ্য হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আগের যে প্রেসার মেশিন আছে এটাও ধরেন যে জায়গার মধ্যে উঁচু নিচু বেশি জায়গা, ওইটা ট্রান্সপোর্টের জন্য ভালো।
হুম হুম
আগের মেশিনটা ভালো, আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি, এটাও সেম গ্যারান্টি সহকারে বিক্রি করবো আমরা।
আচ্ছা। হুম হুম কিন্তু এটা তো দেখছি আগের থেকে অনেক বিশাল বড় মেশিন, মানে এটা আমি আগে মেশিন দিয়ে এরকম মেশিন দেখিনি এরকম।
অনেক ডাবল আগের মেশিন আমরা, হ্যাঁ আগের মেশিন আমরা সবাইকে বলতাম এক ঘন্টায় 1 থেকে 1,500 মাল আপনারা পাবেন, আর এটা দিয়ে আমরা গ্যারান্টি দিয়ে বলছি 2,500 থেকে 3,000 টাকা, 3,000 পিস মাল আপনি এই 2,500 থেকে 3,000 পিস মাল আপনি ভাঙতে পারবেন অনায়াসে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে ডাবল হতে বেশি এটা।
ইভেন ডাবল থেকে বেশি। এখন ইভেন আমাদের পাটার সাইজ সেরকম, এক বছরের পাটার কোনো প্রবলেম নাই আপনার।
আচ্ছা। হুম হুম
আর আমরা ভিতর বেয়ারিং আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যেটা আপনি কোথাও পাবেন না, কারণ ভিতর গ্যারান্টি আমরা গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা। হুম
আর বাকি সব আপনি দেখতে পাচ্ছেন।
হুম
আমি দাদাকে বলবো একটু এখানে এসে একটু একটা জিনিস দৃষ্টি আকর্ষণের জন্য, পাথরও ভাঙা যাবে।
আর এটা কি ইট শুধু ইট ভাঙা যায় না পাথরও ভাঙা যাবে এটা? আচ্ছা।
একটা বিষয় দেখাই, আমাদের আগের মেশিনগুলোতে ছিল বিয়ারিং সিস্টেম, এখন হচ্ছে বুশ বিয়ারিং।
হুম হুম হুম
বিয়ারিং যাওয়ার কোনো ঝামেলা নাই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন, আমি দাদাকে বলবো একটু এদিক দিয়ে এসে স্পষ্ট করে দেখানোর জন্য। আগের মেশিনগুলোর মধ্যে বেয়ারিং সিস্টেম ছিল, এখন সবগুলোতে বুশ বিয়ারিং, বুশ আছে।
আচ্ছা, এগুলো তো বেয়ারিং নেই, বুশ।
তাহলে আপনি এই যে আপনার খরচা অনেক মেনটেন্যান্স হয়ে গেছে, খরচা খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তো আপনি দেখেন অ্যাজ ওয়েল এজ আমরা ওইদিকে আসতে পারি, ওইদিকের ব্যাপারটা দেখেন, পায়েল তো অনেক বড়, এটা দেখতে পাচ্ছেন।
এটা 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 তো অনেক বড়। হুম
যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে বলবো না,
আচ্ছা আচ্ছা, এটা থিকনেস দেখুন বন্ধুরা, মানে অনেক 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 থিকনেস, অনেক বড়।
অনেক অনেক পুরু, অনেক পায়েল।
হ্যাঁ, আর এখানে তো আপনার মোবাইল নাম্বার আছে না?
আর আমি একদম মোবাইল নাম্বার দেওয়া আছে,
আর এখানে আপনার দোকানের শপের নাম না?
শপিং এর নাম হয়তো আশা ট্রেড ইন্টারন্যাশনাল, আপনি আশা ট্রেড ইন্টারন্যাশনাল।
হ্যাঁ। হুম
আর আমি সবাই একটু দাদাকে বলবো একটু উপরে আসার জন্য।
হুম
আসুন দাদা, এই যে দেখেন আমাদের আগের মেশিনগুলা, আপনার এই যে সাইড পাটা, হ্যাঁ এগুলো ফিক্স থাকতো মেশিনে।
হ্যাঁ। আচ্ছা।
এবার আমাদের এত ডাবল আপ ইচ্ছা করলে এভাবে হাতটা দেখেন, হাতটা ধরে আমরা উঠিয়ে আবার দিতে পারি গান।
ও আচ্ছা আচ্ছা, দুটো সাইডে তো এরকম না?
হ্যাঁ দুটো আমরা অটোমেটিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আর ওগুলো ওগুলা
এগুলা দেখেন, এগুলো পাটাটা দেখেন প্রায় 2 ইঞ্চি পুরু, 2.5 ইঞ্চি আছে।
হ্যাঁ। হুম
এই পাটা আপনি এক বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি মেশিনের পুরোটা দেখেন, থিকনেসটা দেখেন 1 ইঞ্চি পুরো সব মেশিন।
একদম একদম। তো বন্ধুরা এটা শীট গুলো কিন্তু অনেক ভারী, এটা দেখুন শীট গুলো অনেক ভারী, আর এগুলা দুটো ডাবল তো আর দেখতে পাচ্ছেন অনেক থিকনেস আছে।
তো দেখেন আমাদের এখানে মোটা, অনেক মোটা, আপনার কোনো মানে খরচা অনেক কমে যাবে, কম কম অনেকাংশে
এটা মানে মানে হাত দিয়েও বের পাবেন এরকম মোটা এটা রড।
এরকম মোটা। তো সবাইকে বলবো আপনারা যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে।
আর আর এটা তো আপনার দোকানের নাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা
তো এটার প্রাইসটা কেমন পড়ে?
আমাদের জিএসটি সহ আমরা 3,60,000 টাকা বিক্রি করছি,
হ্যাঁ, 3,60,000 টাকা, 60,000 টাকা জিএসটি সহকারে। আচ্ছা, তো বন্ধুরা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন যে এগুলো প্রাইস বলা হয়নি, তো আজকে কিন্তু এটা প্রাইস সহকারে বলছি আমি, জিএসটি সহকারে 3,60,000 টাকা।
সহকারে আমরা বিক্রি করছি 60,000 টাকা।
আর যদি মেশিন কেউ না নেয়, মানে ইঞ্জিনটা,
সেক্ষেত্রে আমরা ধরেন 2 লাখ টাকা বা এর থেকে কিছু কম, এটা কথাবার্তার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি চার্জটা কিরকম হলো?
ডেলিভারি ট্রান্সপোর্টেশন তো এক্সট্রা থাকে সবসময়, সব ক্ষেত্রে এক্সট্রা।
হুম হুম হুম
আর আমাদের কথাবার্তার মাধ্যমে যদি কনসিডার হয়, এটা আমরা আসলে পরে আমরা করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো তো কোনো ফাইন্যান্সের কোনো ব্যাপার ট্যাপার নেই, সবগুলো ক্যাশে নিতে হবে।
না, ফাইন্যান্স পুরো ক্যাশে নিতে হবে।
অনেকে কমেন্ট করে যে তাদের এটা ফাইন্যান্সে নন যাবে নি, কিস্তিতে নন যাবে নি, এরকম কমেন্ট করে। তো এখানে কোনো ফাইন্যান্সের পুরোটাই ক্যাশে নিতে হবে, কারণ এরকম মেশিন কোনো কোম্পানি ফাইন্যান্স দেয় না, কোনো তো চালু হয়নি ইন্ডিয়াতে।
না না না, পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা নিবেন ক্যাশে নিবেন 2,60,000 টাকা ইঞ্জিন সহকারে, ঠিক আছে?
একদম।
ঠিক আছে। তো ভিডিও শেষে আবার এখানে অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা হচ্ছে আমাদের ত্রিপুরা মেলাঘর চণ্ডীগড়, আর হচ্ছে ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের সিপাহীজলা, আমাদের ত্রিপুরা সবাই জানা।
হুম হুম ঠিক আছে।
আপনারা একদম ইজিলি আমাদের যেখানে নীরমহল, হ্যাঁ নীরমহল, যেদিকে নীরমহল আছে ওইখান থেকে মোটামুটি আমাদের 1.5 কিলোমিটার আগে হচ্ছে আমাদের এই দোকান।
হুম হুম
আপনারা আসবেন সবাই। আর আসতে যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম।
আমরা আপনি ইজিলি আপনাকে পিক আপ করে নিব। ত্রিপুরা বা নর্থ ইস্টের যে কোনো প্রান্ত থেকে আসতে চান।
আরেকটা জিনিস, এগুলো তো মানে যারা নাকি এরকম বিজনেসের সঙ্গে যুক্ত নেই তারাও তো নিতে পারে, মানে এগুলো ভাড়া হিসাবে অনেকে,
হ্যাঁ অনেকে না, আমরা তো মূলত ভাড়া দিই না, আমরা যারা নিবে ওরা তো ভাড়াই দিবে, ওদের নিজের কোয়ারি থাকে কারো, আর কারো ভাড়া নেয় সেরকম।
না না মানে যারা নিবে তারা দেখে। হুম হুম
এখন ভালো পোষাবে, কারণ 1 ঘন্টায় 3000 মাল বিশাল ব্যাপার।
একদম একদম।
তো আপনি অনায়াসে।
তো যারা নাকি নতুন বিজনেস শুরু করতে চান বা এরকম কোনো কিছু বিজনেস শুরু করতে চান, যারা নাকি এরকম কাজের সঙ্গে জড়িত আছে, তারা কিন্তু এই মেশিনগুলো কিন্তু কিনে ভাড়াও দিতে পারেন। অনেকে কন্ডিশনের কাজ করে, তারা নিজেরাও কিন্তু কিনে নেয় এগুলো মেশিন, ঠিক আছে? তো ওইগুলো ভাড়া হিসাবে চালাতে পারেন, তো ছোটো মোটো বিজনেসের জন্য করতে পারেন, ঠিক আছে? তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করবো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।